আগে দর্শনধারী পরে গুণ বিচারী। দেখতেই যদি এতটা সুন্দর এবং নজর কাড়া হয়, খেতে না জানি কতটা মজার। আলহামদুলিল্লাহ খেতেও এই বিস্কিটটা এতটাই মজার। চকলেট স্বাদের মচমচে গরম গরম কাঠের গুঁড়ি বিস্কিট, সাথে ঘন দুধের এক কাপ চা, আর কি চাই। তো প্রথমে আমরা বিস্কিট বানানোর জন্য এক কাপ আটা নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি গুঁড়া, তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ বেকিং পাউডার, তার সাথে এক চামচ দিয়ে দিয়েছি ঘি, একদম খাঁটি গাওয়া ঘি। তো ঘিটা হাতের কাছে না থাকলে না দিলেও কিন্তু চলবে, তবে দিলে অনেক ভালো একটা রেজাল্ট আসবে, ফ্লেভারটা দারুণ লাগবে। প্রথম অবস্থায় শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ওই যে এক চামচ ঘি দিয়েছি, বেকিং পাউডার দিয়েছি, সব কিছু যাতে আটার প্রত্যেকটা দানার সাথে মিশে যায় সেইভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব আমরা নর্মাল যে রান্নার তেল, সেই তেলটা একটু একটু করে তেল দিব আর মাখাতে থাকবো। একসাথে পুরোপুরি তেল দেওয়া যাবে না, অতিরিক্ত পাতলা করে ফেলা যাবে না। ঠিক হাত দিয়ে একটা ডোর মতো তৈরি হয় এরকম করে তৈরি করতে হবে। আরও একটু লাগবে, আমরা আর একটু অ্যাড করে দিচ্ছি। আমি এখানে তেল দিয়েই তৈরি করছি, তবে এইখানে কেউ চাইলে কিন্তু আপনার বাটার দিয়েও তৈরি করতে পারেন। ডাবল বয়েল করে বাটারটা মেল্ট করে নিয়ে ঠিক এইভাবে আপনার ডো তৈরি করে নিলেই হয়ে যাবে। তো আমার মোটামুটি ডোটা রেডি হয়ে গেছে, আমি আর বেশি নরম করব না, হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন এখান থেকে আমি দুইটা ভাগ করে নিচ্ছি, একটা ভাগ বড় আর একটা ভাগ একটু ছোট। বড় ভাগটা উঠিয়ে রেখে দিচ্ছি আর ছোট ভাগটার মধ্যে আমি একটু কোকো পাউডার মিশিয়ে দিচ্ছি। কোকো পাউডারের জন্য কিন্তু দারুণ একটা চকলেটি ফ্লেভার এবং চকলেটি টেস্ট পাওয়া যাবে, যেটা বাচ্চারা খেতে একটু বেশি পছন্দ করবে, আর আমাদের বড়দের তো কোনো কথাই নেই। তো আমি কোকো পাউডারটা দিয়ে ভালো করে ডোটা তৈরি করে নিয়েছি। এখন নিয়েছি একটা ফয়েল পেপার। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে একটা পলি অথবা শক্ত যে কোনো আটার প্যাকেট বা চিনির প্যাকেটের উপরেও কিন্তু এই কাজটা করা যাবে। তারপরে আমরা সেই সাদা ডোটা নিয়ে ঠিক এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু ছড়িয়ে লম্বাটে করে এরকম করে নিয়েছি। এখন মাঝখানেরটাতেও যাতে একটু চকলেটি ফ্লেভার, তার জন্য সামান্য একটু কোকো পাউডার নিয়ে আমি একটা ছাঁকনির উপরে নিয়ে ঠিক এইভাবে একটু বিছিয়ে দিয়েছি। এখন এটাকে আস্তে আস্তে একটু রোল করে নিতে হবে। রোল করার সময় একটু লেগে যেতে পারে, হাত দিয়ে সুন্দর করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমি পেঁচিয়ে নিয়েছি। তো এখন আমরা সেই চকলেটের যে ডোটা রেখেছিলাম সেটা নিয়ে নিব। নিয়ে এইটাকেও সুন্দর করে লম্বাটে করে তারপরে হাত দিয়ে একটু বিছিয়ে নেব। খুব বেশি বড় করার দরকার নেই, আমরা যে সাদা ডোটা রেখেছি সেইটা যাতে কভার হয়ে যায় ঠিক এত ছড়ালেই হবে। এতটুকু করে আমি ছড়িয়ে নিয়েছি। এখন একটু সাবধানতা অবলম্বন করে, যেহেতু এটা খুব নরম ভেঙে যাবে, ঠিক মাঝখানে আমি বসিয়ে দিয়েছি এই সাদা রোলটা।
সাদা রোলটা দিয়ে এই ফয়েল পেপারটাকে একবার এই দিকে ঘুরিয়ে নেব আর একবার ওই দিকে ঘুরিয়ে নেব, তাহলেই কিন্তু এই চকলেটেরটা দিয়ে আপনার সাদা ডোটা কভার হয়ে যাবে। তো আমার কিন্তু সুন্দরভাবেই কভার হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি বানানোর সুবিধার জন্য, কারণ এত বড় একটা রোল দিয়ে আমি তৈরি করতে পারবো না, একটু ঝামেলা হয়ে যাবে। তো অর্ধেকটা করে কেটে নিয়ে এইটাকে একটু হাত দিয়ে চেপে আমি একটু বড় করে একটু লম্বাটে করে নিয়েছি। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এই রোলটার গায়ে আমি একটু আঁকা বাঁকা দাগ টেনে দেব। কাঠের গুঁড়ি দেখবেন উপরে একটু এবড়ো থেবড়ো থাকে, ঠিক ওরকম করে আমি একটু আঁকা বাঁকা করে দাগ টেনে দিয়েছি। দেখতে সুন্দর লাগার জন্য এটা না করলেও কিন্তু চলবে। আর প্রত্যেকের বাসায় যেহেতু কাঁটা চামচ থাকে, করতে কোনো সমস্যা নেই। একটা কাঁটা চামচ নিয়ে ঠিক এইভাবে করে আপনি ঠিক যত বড় বিস্কিটগুলো তৈরি করতে চান ওই শেপ অনুযায়ী কেটে নেবেন। বাহ, দেখতে এখনই কত সুন্দর লাগছে। বানানোর পরে এটা আরও অনেকটা সৌন্দর্য বেড়ে যাবে। তো আমি কিন্তু ঠিক এইরকম করেই সবগুলো কেটে নিয়েছি দ্বিতীয় রোলটা থেকেও। তো আমার হয়ে গেছে। আমার মোট এক কাপ আটা থেকে এই কয়েকটা বিস্কিট হয়েছে। তো এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি বালু, ওই হাফ ইঞ্চির থেকে একটু বেশি পুরু করে বালুটা দিয়ে দিয়েছি। পাঁচ থেকে দশ মিনিটের মতো প্রিহিট করে তারপরে দিয়ে দিয়েছি সেই বালুর উপরে বিস্কিটের সেই থালাটা। উপরে একটা ঢাকনা দিয়ে ছিদ্রটা আমি বন্ধ করে দিচ্ছি। এভাবেই রেখে দিচ্ছি পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর মাশাল্লাহ একদম পুরোপুরি হয়ে গেছে। এখান থেকে অর্ধেকটা আমি উঠিয়ে দেখেছিলাম হয়েছে কিনা চামচ দিয়ে, তো দেখলাম যে হয়ে গেছে। তারপরে চুলাটা অফ করে পুরোপুরি ঠান্ডা করে তারপর পরিবেশন। ওই অবস্থাতে যদি পরিবেশন করতে যান তাহলে কিন্তু বিস্কুটগুলো ভেঙে যাবে। একেবারে পুরোপুরি ঠান্ডা করলেই তবেই বিস্কুটগুলো মচমচে হয়ে যাবে। আপনাদের একটা ভেঙে দেখাই এটা ভেতরে কতটা সুন্দর এবং মচমচে হয়েছে। কি দেখে কি মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে না যে বিস্কিটটা এতটাই মজার এবং সুস্বাদু হবে যে এখনই দেখে খেতে ইচ্ছে করছে? তাহলে আর কি করার, চট জলদি করে এক্ষুনি বিস্কিট বানাতে লেগে পড়ুন। বাসায় যদি আমার মতো পুচকো পাচকোরা থাকে তারা তো ভীষণ খুশি হয়ে যাবে অনেক মজাদার এই বিস্কিটটা পেয়ে। তো আপুরা ভাইয়ারা দেরি না করে চট জলদি বিস্কিটটা বানিয়ে নিন পরিবারের সবার জন্য। অসম্ভব মজার এই বিস্কিটের রেসিপিটা আপনার কেমন লেগেছে, মনটা জয় করে নিতে পারলাম কি না সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সেই সাথে লাইক কমেন্ট করে একটা শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের জন্য। আসসালামু আলাইকুম।